আমাদের এই করোনাকালীন সময়ে ৫,৫১৩ টাকা দেওয়া আমাদের পক্ষে ইম্পসিবল, যেখানে আমাদের ফ্যামিলি আমাদের চালাতে পারছে না, ঠিক আছে, সেখানে আমরা এত টাকা কেন দেবো? আর কলেজ মানে কর্তৃপক্ষের দায়িত্ব, মানে যারা আছে সেশন ফি, আমরা এটা সম্পূর্ণ মওকুফ করতে চাই। এটা আমাদের দায়িত্ব হলো আমরা 50% কমাতে চাই, এর বেশি আমরা এক টাকাও কলেজ কর্তৃপক্ষে দিতে পারবো না। আর আমাদের ফর্ম ফিল আপের ডেট বাড়াতে হবে, আমাদের ফর্ম ফিল আপের জন্য চাপ দিচ্ছে যে 3 দিন 4 দিন ডেট আছে, আমরা এই ফিক্সড ডেটে ফর্ম ফিল আপ করতে পারবো না।
আমাদের দাবি যদি কলেজ কর্তৃপক্ষ মেনে নিত তাহলে আমরা রাজপথে আসতাম না।
আমাদের ফর্ম ফিল আপের দায়িত্ব মানে ডেট বাড়াতে হবে।
আমাদের দাবি যৌক্তিক দাবি। আমাদের দাবি যদি কলেজ কর্তৃপক্ষ মেনে নিত তাহলে আমাদের রাজপথে আসা লাগতো না। কলেজ কর্তৃপক্ষ ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ধার্যকৃত বিলের চাইতেও আমাদের উপর কলেজ কর্তৃপক্ষ ডাবল ফি আমাদের উপর চাপিয়ে দিয়েছে। বর্তমান
আপনি তো আমাকে বলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কত ধার্য করলো আর আপনাদের কত?
জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2300 থেকে 2500 টাকা ধার্য করা হয়েছে, কিন্তু আমাদের কলেজ কর্তৃপক্ষ ৫,৫০০ থেকে ৭,০০০ টাকা ধার্য করেছে আমাদের উপর।
এটা সম্ভব না।
এমন পরিস্থিতিতে দেশের 60% মানুষ বেকার, এমন পরিস্থিতিতে এই অতিরিক্ত টাকা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না।
আপনাকে দেখতে পাচ্ছেন তারা হাইওয়ে রাস্তা অবরোধ করে বসে আছে রাস্তার মধ্যে। হাতেম আলী কলেজের শিক্ষার্থীরা তাদের যে সেশন ফি আছে, পরীক্ষার ফি আছে, এটা কমানোর দাবিতে প্রিন্সিপাল মহোদয় এখানে আসছিলেন, ভাইস প্রিন্সিপাল মহোদয় আসছিলেন, শিক্ষক প্রতিনিধি আসছিলেন। তাদের সঙ্গে কথা বলেছেন যে তোমরা চলো শিক্ষা প্রতিষ্ঠানে চলো, আলোচনার মাধ্যমে আমরা এই সমস্যার সমাধান করব। কিন্তু তাদের দাবি হলো এখানে দাঁড়িয়ে সমাধান দিতে হবে, নতুবা তারা রাস্তা ছাড়বে না।
আমি আপনাকে বলি, 2014 সালের একটা পরিপত্র আছে। টাকা তো আমরা ইচ্ছে করলেই নিতে পারে না কোনো প্রতিষ্ঠান। 2014 সালে একটা পরিপত্র আছে, যে পরিপত্র অনুযায়ী আমরা টাকা নেই এবং এই পরিপত্রটা মিনিস্ট্রির দেওয়া পরিপত্র। একমাত্র আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আমাকে যতক্ষণ পর্যন্ত না বলবে যে এই খাতে আপনি টাকা নিয়েন না, আমি তখন অমিট করতে পারবো।
বিএম কলেজ থেকে তো গতকালকে 600 টাকা মকুব করার
হ্যাঁ, এটা আসলে মওকুফের বিষয়টা অন্য, মওকুফ ঠিক না, এরা পরবর্তী সময় হয়তো অ্যাডজাস্ট করবে, বিভিন্ন ফান্ড থেকে অ্যাডজাস্ট করবে একসাথে।
প্রশ্ন হলো, শিক্ষা সফর তো করেননি দেড় বছরে, তো কেন সেই ফি দিবে স্যার, মানে এটা তাদের দাবি।
না, এটা আমার না না, এটা ওরা বলতেই পারে। এখন আমি আপনাকে আমার কথাটা বুঝতে হবে, স্পেসিফিকলি এইভাবে আমি বলতে পারবো না। পরবর্তী সময় আমি যদি এদের কিছু টাকা কমাইয়ে দেইও, পরবর্তী সময় আমাকে এটা সমন্বয় করতে হবে, বুঝতে পারছেন? এই এখন আমার এমন খাত আছে, আপনি আমি আর একটা খাতের নাম বলি আমি, যেমন ছাত্র সংসদ, এখানে আমার টাকা আছে, এক টাকাও প্রিন্সিপালের খরচ করার কোনো এখতিয়ার নাই, এখানে কোনো নির্বাচিত ছাত্র সংসদও নাই, অথচ সেই খাতটায় কিন্তু টাকা জমতেছে।
এটা কি প্রিন্সিপাল এখতিয়ার নাই যে কমানোর?
না না না, এটা ওই পরিপত্র যেভাবে আছে, মিনিস্ট্রির পরিপত্র যেভাবে আছে, আমাকে সেভাবে এটা করতে হবে।
আপনার কোনো এখতিয়ার আছে কিনা স্যার কমানোর বা?
কমানোর এখতিয়ার আছে, কিন্তু সেই সুবিধাটা আমি চাই যে আমার নিডি ছাত্ররা সেই সুবিধাটা পাক।